আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের recipe হলো কাঁঠালের বীজ দিয়ে চ্যাপা শুটকি, মজাদার একটি recipe. চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠালের বীজ খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর বীজটি আমরা কেটে নিচ্ছি। সেমভাবে সবগুলো বীজ কেটে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব রসুন। রসুনটি আমরা ছেঁচে নিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এখন আমরা দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি। 5টি চ্যাপা শুটকি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর মাছের কাঁটাগুলো বের করে নিতে হবে। খুন্তির সাহায্যে এবং একটি কাঁটা চামচের সাহায্যে মাছের কাঁটাগুলো বের করে নিচ্ছি। এইভাবে মাছের কাঁটা বের করে নিলে কাঁটাটি ভেঙে যায় না। সেমভাবে সবগুলো মাছের কাঁটা আমরা বের করে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা চেক করে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে দিব। কাঁঠালের বীজ আমরা একদম ভেজে নিব, অর্থাৎ হালকা গ্রেভি। তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের বীজ রান্না। এইভাবে এই মজাদার রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন এবং এর টেস্ট অসাধারণ। অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। কাঁঠালের বীজ ভুনা recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।